বাদ্রিও হুনাইন বদরের জেহাদ এবং হুনানের জেহাদ সে থাকলো শরিক থাকলো সোহান আল্লাহি এই বদর জেহাদার হুনার যা কেউ আর কোনোদিন কেমত শরিক থাকতে পারবে না কিন্তু নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার সম্মানার্থে এই ওনার বেলাদসিম সম্মানার্থে যদি মাত্র এক দেরামও কেউ খরচ করতে করে তাহলে সে ফজিলটা সে লাভ করবে সোহান আল্লাহি আল্লাহ কাছে বিষয় তো সহজ না অনেক বড় বিষয় তাহলে নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সজিল বুলুন্দির সামর কতটুকু